थोड़ा सीधा साधा हूँ मैं, थोड़ा।
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। ক্যাপকাট প্রো ভার্সনের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। ভিডিওটাকে তৈরি করার জন্য প্রথম ক্যাপকাট অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারির সব ভিডিওগুলো একসাথে শো করবে। এখান থেকে আপনাদেরকে প্রথমে একটা 6 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করতে হবে। এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটা হচ্ছে ইন্ট্রো ভিডিও। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন দেখতে পাচ্ছেন, এই ফটোস অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। ফটোস অপশন থেকে আপনাদেরকে যে কোনো তিনটা ছবি সিলেক্ট করতে হবে। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন, তাহলে সবগুলো এখানের মধ্যে চলে আসবে। এখন এখানের মধ্যে প্রথমে একটা মিউজিক অ্যাড করতে হবে, তার জন্য নিচে অ্যাড অডিও লেখা আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এইখান থেকে এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারির সব ভিডিওগুলো শো করবে। একটা 14 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অনলি লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন, নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন, এখান থেকে ছবির লেয়ারে ক্লিক করে দিবেন। তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে তিনটা ছবিকে আপনি ফুল স্ক্রিন করে নেবেন। সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে এখন নিচের লেয়ারটাকে ডান দিকে দিয়ে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবির ডিউরেশন সিলেক্ট করতে হবে, তার জন্য এখান থেকে এটার শেষ অংশ ধরে কমিয়ে এটাকে আপনারা 2.8 সেকেন্ড করে দিবেন। তারপরে দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এটাকে আপনারা এখান থেকে 2.7 সেকেন্ড করবেন। তারপর 3 নম্বরের ছবিটা অডিওটার লেয়ার সমান করে দিবেন এখান থেকে এরকমভাবে। তারপর এইখান থেকে আবার চলে আসবেন প্রথম ছবিটা বরাবর। এখান থেকে ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, তার জন্য প্রথম ছবি লেয়ারে আবার ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখান থেকে অ্যানিমেশন অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে অনেকগুলো অ্যানিমেশন পাবেন, এখান থেকে আপনারা পেন্ডুলাম ওয়ানটাকে সবগুলো ছবিতে সিলেক্ট করবেন। এইখান থেকে অ্যানিমেশনটার উপরে ক্লিক করে দিবেন, এটা প্রথম ছবিতে সিলেক্ট করা হয়ে যাবে। তারপর নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এটাকে বাঁ দিকে দিয়ে 2 নম্বর ছবিটা বরাবর যাবেন। তারপর আবার পেন্ডুলাম ওয়ানটা সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে পেন্ডুলাম ওয়ানটাকে তিনটা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে টিকমার অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা প্রত্যেকটা ছবির সাথে এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকন এখান থেকে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন নিচে অনেকগুলো অপশন আসবে, এগুলোকে একটু বাঁ দিকে দিবেন। এখানের মধ্যে ব্ল্যাক ফেড করে একটা অপশন পাবেন, এখান থেকে ব্ল্যাক ফেড যেই ট্রানজ্যাকশনটা আছে এটাকে সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে এদিকে দেখতে পারবেন নিচে অ্যাপ্লাই টু অল লেখা আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে টিকমার্ক অপশনে ক্লিক করে দিবেন।
এখন এখানে তার কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিও প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস আমি ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপর দেখতে পাচ্ছেন একটা ডাউনলোড আইকন আছে, এখানের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখানের মধ্যে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।